কয়েক মাস আগের কথা, নীলাঞ্জনের সঙ্গে বৃষ্টির ফেসবুকে আলাপ। তারপর শুরু হলো রাত জেগে চ্যাটিং করা। হাসি ঠাট্টার মধ্য দিয়ে দিনগুলি বেশ ভালোই কাটছিল। একদিন নীলাঞ্জন বৃষ্টিকে বলল, আমি তোমায় ভালোবাসি, বিয়ে করবে আমায়? বৃষ্টিরও ভালো লেগেছিল নীলাঞ্জনকে, কিন্তু ওই যে সব ভালো লাগা সবসময় সফলতা পায় না, এর জন্য মেয়েদের অনেক বাধার সম্মুখীন হতে হয়। বৃষ্টি জানত তার পরিবার কিছুতেই এই সম্পর্ক মেনে নেবে না, তাই বৃষ্টি কিছুতেই নীলাঞ্জনকে বলতে পারল না যে হ্যাঁ, আমি তোমায় ভালোবাসি। অথচ তারা দুজনে একে অপরের সঙ্গে কথা না বলে কিছুতেই থাকতে পারত না। নীলাঞ্জন বৃষ্টির গলায় গান শুনতে খুব ভালোবাসত, তাই বৃষ্টির কাছে একটা গান শুনতে চাইল। বৃষ্টি পরের দিন সকালে একটি গান রেকর্ড করে পাঠাতে গিয়ে দেখে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় নীলাঞ্জন তাকে ব্লক করে দিয়েছে। বৃষ্টির দু চোখ বেয়ে অশ্রু ঝরে পড়ল। এর কিছুদিন পর হঠাৎ নীলাঞ্জনের সঙ্গে বৃষ্টির রাস্তায় দেখা হলো, কিন্তু বৃষ্টি দেখল নীলাঞ্জন তার সামনে থেকেই না দেখার ভান করে চলে গেল। বৃষ্টি মনে মনে খুব কষ্ট পেল। বৃষ্টিরও বিশ্বাস নীলাঞ্জনও নিশ্চয়ই কষ্ট পেয়েছে, সেও নিশ্চয়ই ভালো নেই। কিন্তু দুজনেই চুপচাপ, কারণ যোগাযোগের সব রাস্তা বন্ধ।